উৎসবের মরশুম তো প্রায় শেষ। দুর্গা পুজো, তাকে কেন্দ্র করে দুর্গোৎসব, তাই দিয়েই বাঙালিদের মোটামুটি উৎসবের মরশুমের সূত্রপাত হয়। আর ঠিক তারপরেই একে একে আসে লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া, তারপরে জগদ্ধাত্রী পুজো, রাস এবং কার্তিক পুজো। এই জগদ্ধাত্রী পুজোর পর পরেই উৎসবের মরশুম কিন্তু মোটামুটি শেষের দিকেই অগ্রসর হয়। এবার আমরা যদি একটু ভেবে দেখি তাহলে আমরা দেখতে পাবো এই উৎসবের মরশুমের উৎসবের কেন্দ্রবিন্দুতে আছে বাঙালিদের পুজো পার্বণ, অর্থাৎ পুজোকে কেন্দ্র করে উৎসব। এইখানে পুজোই প্রাধান্য পায়, যেমন দুর্গা পুজো, তার জন্যই কিন্তু দুর্গোৎসব আমরা পালন করি। এবার কোথাও গিয়ে যদি এই পুজো নেগলেক্টেড হয় তাহলে কিন্তু এই উৎসবের মধ্যে থেকে উৎটা কেটে বাদ চলে যায়, পড়ে থাকে শুধুমাত্র সব। নমস্কার বন্ধুরা, আমি আকাশজ্যোতি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে একটু মনের কথা শেয়ার করব বলে। ভিডিও শুরুর আগেই একখানা ক্লিপিং রাখছি আপনাদের জন্য, একটু মন দিয়ে দেখে নেবেন।
অত বড় ঠাকুর তো করছে দেখতে পাচ্ছি, কিন্তু মানুষের তো বেরোতেও টাইম লাগবে।
অত বড় স্ট্রাকচার আস্তে আস্তে হেলতে শুরু করে, আমরা দৌড়তে থাকি, কিন্তু শেষ রক্ষা হয় না কাহারই।
সম্প্রতি চন্দননগরে ঘটে গেল একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। বিশ্বের সবথেকে বড় উচ্চতায় নির্মিত জগদ্ধাত্রী ভেঙে পড়ে গেল দর্শনার্থীদের ওপর, আহত হলো বহু মানুষ। এই খবরটা অনেকেই আমরা জানি, অনেকেই আমরা জানি না। কেউ হয়তো নিউজ ফিডে এসেছে, স্ক্রল করে বেরিয়ে চলে গেছি, একটুও ভেবে দেখিনি। আর কলকাতার লোকেরা, তারা তো মোটামুটি চন্দননগরকে বিভিন্ন রকম দোষ ত্রুটি পর্যালোচনা করতেই ব্যস্ত থাকে। তারাও ব্যাপারটা দেখলো, দেখে দেখলাম বোকাদের মতন তলায় বিভিন্ন রকম কমেন্ট করেছে, এত বড় করার মানে কি, চন্দননগর মানেই কিছু না কিছু এখন এরকম বিশাল বড় করবে, তারপরে ঘটে যাবে দুর্ঘটনা। দেখলাম প্রশাসনকেও অনেকেই দায়ী করেছে। এবার প্রশাসন কি পুরোটার জন্য দায়ী সেইটাও ভেবে দেখতে হবে। এই সমগ্র ঘটনাটায় আমাদের ভূমিকাটা কোথায়?
আজকালকার দিনে একখানা নতুন ট্রেন্ড, কয়েক বছর আগে দেশপ্রিয় পার্কে হয়েছিল কলকাতার সব থেকে বড় দুর্গা প্রতিমা। প্যান্ডেলটাই তৈরি হয়েছিল বিশাল বড় দুর্গা প্রতিমার আদলে। তারপর ধীরে ধীরে সেই একই ট্রেন্ড ফলো করে বিভিন্ন জায়গায় তৈরি হতে থাকলো বিশ্বের সব থেকে বড় কালী, বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী। ট্যাগলাইন হলো, সত্যিই কি এত বড়? আর আমাদের মনে তা সৃষ্টি করলো বিস্ময়। আমরা না বুঝে না শুনে সে প্যান্ডেলের দিকে অগ্রসর হলাম মরীচিকার মতন। কাতারে কাতারে মানুষ যেতে থাকলো সে সকল প্যান্ডেলে ভিড় করে দেখার জন্য। এইবার এই যে প্যান্ডেলের মধ্যে দেবী প্রতিমার অবয়ব ফুটিয়ে তোলা অবশ্যই শিল্পকর্ম হিসেবে খুব ভালো, কিন্তু আমরা প্রত্যেকে যদি একটু ভালো মতন নোটিশ করে দেখি, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু প্যান্ডেলের মধ্যে দেবী প্রতিমার যে ওই সুউচ্চ গঠন, সেইটা সম্পূর্ণ অ্যানাটমি মেনে নির্মাণ করা সম্ভব হয় না, দোষ ত্রুটি থেকেই থাকে। আর প্রতিমাগুলো যে খুব মনোহর দেখতে হয় তা মোটেও নয়। প্যান্ডেল রূপী প্রতিমাগুলো যথেষ্টই মানে অন্যরকম দেখতে, আর সেটা দেখার জন্যই আমরা সাধারণ মানুষ অত্যন্ত ভিড় করে উৎসাহের সাথে এগিয়ে যাই সেই সকল প্যান্ডেলের দিকে। আর সেইখানে অতিরিক্ত ভিড় ম্যানেজ করা প্রশাসনের উপর চাপ বৃদ্ধির কারণ হয়ে যেতে পারে। আর বিভিন্ন রকম সামান্য প্রাকৃতিক দুর্যোগও কিন্তু বড়সড় রকমের দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, যার প্রত্যক্ষ প্রমাণ হলো চন্দননগরের এই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা। সামান্য ঝোড়ো হাওয়ায় সেই প্রতিমা উল্টে গিয়ে পড়লো দর্শনার্থীদের ওপর। প্রাণহানির ঘটনা কানে না এলেও অনেকেরই কিন্তু পা, হাত ইত্যাদি ভেঙে গেছে, যেটা আমরা ভিডিওর মধ্যে দেখতেই পেলাম। শুধুই কি সুউচ্চ প্যান্ডেল, সুবৃহৎ প্রতিমাও কিন্তু দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। আমি এই ভিডিওটা এইখানে ক্লিপিংটা জুড়লাম না, আমরা প্রত্যেকেই দেখেছি কম বেশি, কিছুক্ষণের জন্য হলেও আমরা প্রত্যেকের নিউজ ফিডে সেই ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল। নৈহাটির বড়মা যে গঙ্গার ধারে রাস্তাটি দিয়ে সোজা চলে যাচ্ছে, যেখানে নৈহাটির বড়মার মন্দিরের অবস্থান, তার আশেপাশে অনেকগুলো সুউচ্চ কালী প্রতিমা হয়। তার মধ্যেই শ্রী শ্রী বেচা কালীমা এবার বিসর্জনের সময় নিরঞ্জনের পথে নিয়ে যাওয়ার সময় উল্টে পড়ে খণ্ডিত হয়, বেশ কিছু মানুষ আহত হয় এবং একখানা দুর্ঘটনার সৃষ্টি হয়। এই ভিডিও ক্লিপিংটা আমি চাইলে অ্যাড করতে পারতাম, করলাম না। তার কারণ আমি শুধুমাত্র ভিউজের জন্য ভিডিও করি না। মা যেখানেই থাকুক না কেন, আমাদের মা তো পড়ে যাচ্ছে, সেই দৃশ্যটা বারবার বারবার চোখের সামনে এলে একটু হলেও কষ্ট হয়, তাই জন্য সেই ভিডিওটা দিলাম না। আপনাদের সুবিধার্থে শুধুমাত্র বেচামার ছবিটা স্ক্রিনের মধ্যে দেওয়া রইল।
এই তো গেল দুর্ঘটনা, সুউচ্চ বিশাল প্যান্ডেল এবং সুউচ্চ প্রতিমা, এদেরকে কেন্দ্র করে। প্রশাসন কতটা দায়ী আমি জানি না। প্রশাসন পারমিশন যদি না দেয় তাহলে অবশ্যই এত বড় বড় প্রতিমা কিংবা এত বড় বড় প্যান্ডেল তৈরি করার কোনো কিছুই ক্লাব কর্তৃপক্ষ করতে পারে না। প্রশাসন পারমিশন দেয় বলে ক্লাব কর্তৃপক্ষ বানায়, বানালো বানালো, সেক্ষেত্রে বানাবার সময় এমন ব্যবস্থাপনা রাখা উচিত যে কোনোভাবে মাতৃ প্রতিমা যাতে খণ্ডিত না হয়, কিংবা কি বলবো, এই যে প্যান্ডেল ভেঙে গিয়ে দর্শনার্থীরা দুর্ঘটনার কবলে পড়ছে, সেটা কখনোই না হয়। উৎসব সবসময় আনন্দমুখর হওয়া উচিত। উৎসবের শেষে যে কোনো রকম দুর্ঘটনায় কিন্তু বিষাদের বাদ্য ডেকে আনে, আর যেটা অত্যন্ত করুণই হয়, আমাদের প্রত্যেকের মনে কোথাও না কোথাও দাগ কেটে যায়। এবারে আসি অশাস্ত্রীয় বিসর্জন। সুউচ্চ প্রতিমা করে নিলাম, বিশেষ করে কালী প্রতিমার ক্ষেত্রে এটা খুব বেশি দেখা যায়। বিশাল বৃহৎ বৃহৎ 22 ফুট 23 ফুট কিংবা তার থেকেও বড় বড় 35 ফুটের কালী প্রতিমা বানালাম, বিসর্জন দেওয়ার কোনো জায়গা নেই। কি করলাম, প্রতিমা সেখানে ফোর্স পাইপ নিয়ে, মানে হোর্স পাইপ নিয়ে, দমকলের যে পাইপগুলো হয় সেইগুলো দিয়েই ওইখানে পুরোপুরিভাবে প্রতিমা গলিয়ে ডিস্ট্রয় করিয়ে দিলাম। এইটা কোথাকার যুক্তিসঙ্গত, কোন শাস্ত্রে লেখা আছে ভাই? একদম কোথাও লেখা নেই। এত বড় প্রতিমা করলেই হলো না, প্রতিমাকে যখন পুজো করেছেন, মাতৃজ্ঞানে তার সেবা করেছেন, তখন নিয়ম মেনে তার বিসর্জন কৃত্যটাও করা উচিত। কলকাতার খ্যাতনামা একটি ক্লাবে তো 2 বছর ধরে দেখলাম নতুন একটা নাটক শুরু হয়েছে, তাদের এরকম বড় প্রতিমা হয় না দুর্গাপুজোয়। যথেষ্ট মানে থিমের সাথে মানানসই রেখেই তারা প্রতিমা তৈরি করে। এই নিয়ে আমার কিছু বক্তব্য আছে, পরে যদিও বা বলছি ভিডিওর পরবর্তী অংশে। তারা প্রত্যেকবার এই যে প্রতিমা নিরঞ্জন, এইভাবে পাইপের জলের মানে বেগের দ্বারা প্রতিমা নিরঞ্জন, সেটা খুব উল্লাসের সাথে সেলিব্রেট করে, বলে প্রকৃতিকে প্রকৃতির মধ্যেই বিলীন করে দিলাম বলে। সেই তারা যে আর্ট পিসটা বানায়, প্রতিমা বললে তো ভুল হবে, কারণ কলকাতার বেশিরভাগ প্যান্ডেলে থিমের দাপটে মাতৃ প্রতিমার রূপও কিন্তু বেশ অনেকটা বিঘ্নিত হয়েছে। তো যাই হোক, তারা যে আর্ট পিসটা বানায় সেটা অবশ্যই সুন্দরই বানায়, সেটাকে ওইখানে গলিয়ে ফেলে এবং তার যে বিজয় উল্লাস সেটা প্রত্যেকবার ভাইরাল হয়। আর আমরা সেগুলো দেখে মানে কি বলবো, মায়ের জন্য দুঃখ পাবো না তাদের বিজয় উল্লাস দেখে ওরকম পাগলদের মতন নাচানাচি দেখে হাসাহাসি করব, সেইটা বুঝে পাই না। অবাক হয়ে নীরব দর্শক হয়ে আমরা পুরো জিনিসটা দেখে যাই।
মনে মনে কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, কিন্তু কি হয় বলুন তো বন্ধুরা, আমরা তো হুজুগে বাঙালি, আমরা আবার পরের বছর সেই সকল থিমগুলোকে, সেই সকল থিমের প্যান্ডেলগুলোকে দেখে ভিড় বাড়িয়ে ক্লাব উদ্যোক্তাদের মধ্যে আরও নতুন উদ্যমের সৃষ্টি করে দিই, যাতে তারা প্রত্যেক বছর এরকম থিম বানিয়ে বানিয়ে আমাদেরকে উপহার দেয় এবং প্রতিমা এইভাবেই পাইপের সাহায্যে গলিয়ে অশাস্ত্রীয় বিসর্জনের মাধ্যমে বিজয় উল্লাস করতে পারে। দোষটা কাদের? শুধুমাত্র প্রশাসন, ক্লাব কর্তৃপক্ষ, নাকি দেবীর, না কিছুটা হলেও আমাদের? আমার তো মনে হয় এই যে সকলের থেকে কোথাও না কোথাও গিয়ে আমাদের দোষটা বেশি। শিল্পের কদর অবশ্যই করব, প্রতিমা হোক, থিমের প্রতিমাও হোক, থিমের প্যান্ডেলও হোক, কিন্তু কোথাও গিয়ে সে প্রতিমার মধ্যে যেন তার দেবীত্বটা বজায় থাকে। কলকাতায় আসি, কলকাতা সবসময় চন্দননগরকে দেখে হাসাহাসি করে যে আমাদের থিমগুলো নিয়ে গিয়েই ওরা বছর বছর বেশ কি সুন্দর চালিয়ে দিচ্ছে, বেশ মজার তো। আমাদের যে মানে আমরা যাদেরকে দিয়ে যে সকল শিল্পীকে কিংবা থিম মেকারদের হায়ার করছি, তাদের ভাবনাগুলোই তুলে নিয়ে গিয়ে চন্দননগর কিংবা মধ্যমগ্রাম, বারাসাত ইত্যাদিতে কালী প্রতিমার প্যান্ডেলে কিংবা জগদ্ধাত্রী পুজোর প্রতিমার প্যান্ডেলে সেগুলো ইউজ হচ্ছে। ভালো কথা হচ্ছে, তাই নিয়ে কলকাতাবাসী আর চন্দননগরবাসীর মধ্যে একখানা দ্বন্দ্ব লেগেই রয়েছে। আবার চন্দননগর প্রাচীন না কৃষ্ণনগর প্রাচীন, তাই নিয়ে উভয়ের মধ্যে আবার একখানা কনফ্লিক্ট লেগে রয়েছে। এবার যাই হোক, কলকাতায় আসি। কলকাতায় আমরা দুর্গাপুজোর সময় নিত্য নতুন থিম দেখতে পাই। সে অভিনব থিম আর তার অভিনব প্রযুক্তির সাথে বানানো মণ্ডপ সজ্জা আমাদের প্রত্যেকের মন কাড়ে, আর তার সাথে তাল মিলিয়ে তৈরি হয় বিভিন্ন রকম প্রতিমা। এইবার দুর্গা প্রতিমা, ছোটবেলা থেকে আমরা যে দুর্গা প্রতিমার রূপটা দেখে আসছি সেটা একমাত্র বাগবাজার সার্বজনীনেই আমরা কম বেশি দেখতে পাই। এছাড়াও বেশ কিছু চিরাচরিত সনাতনী ক্লাব উদ্যোক্তারা রয়েছে, তাদের মধ্যে রয়েছে যেরকম সিমলা ব্যায়াম সমিতি, একডালিয়া এভারগ্রিন কিংবা সিংহি পার্ক কিংবা কলেজ স্কোয়ার। এরা প্রত্যেকবার নিজেদের প্রতিমার ধারাটা অন্তত এক রাখার চেষ্টা করে এবং সেখানেও কিন্তু লোকের ভিড় যথেষ্ট হয়। এই কথাটা বলার কারণ এইটাই, দুর্গা মানেই কিন্তু আমাদের মাথায় যে প্রথম দুর্গার ধ্যান হিসাবে ক্লিক করে, আমরা যারা পুজো জানি কিংবা পুজো জানি না তারা প্রত্যেকেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুনেছি। মহালয়ার দিন সকাল 4টে বাজলেই রেডিও এটা টেলিকাস্ট হতো, বর্তমানে ইউটিউবে আর রয়েছে। বিভিন্ন ক্লাব কমিটির সদস্যরা এই যে মহিষাসুর মর্দিনী তা পাড়ার মোড়ে মোড়ে মাইকে বাজিয়ে দেয়, আমরা শুনতেই পাই। আর আমরা মন দিয়ে প্রত্যেকবার আমরা মন দিয়ে অধীর আগ্রহে জিনিসটা শুনি। তো এইখানেই এই মহিষাসুর মর্দিনীর অনুষ্ঠানের মধ্যেই দেবী দুর্গার ধ্যানটা রয়েছে।
জটাজুট সমায়ুক্তম অর্ধেন্দুকৃত শেখরম লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দুসদৃশাননম অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাম। পুরো ধ্যানটা বললাম না। তো দুর্গার ধ্যান বললে আমরা যখন প্রতিমায় দেবীর ধ্যান করছি তখন কিন্তু এই ধ্যানটাই আমাদের চোখের সামনে কিংবা আমাদের মানসে ফুটে ওঠে সেই চিরন্তন সনাতনী মহিষাসুর মর্দিনী মায়ের রূপ, যিনি সিংহের পৃষ্ঠে আরূঢ়া হয়ে বীর দর্পে মহিষাসুরের হৃদির মধ্যে অর্থাৎ বুকের মধ্যে শূল দ্বারা আঘাত করছে। কিন্তু থিমের দাপটে সেটা হবে কোথায়? থিমের প্রতিমা হোক, আপত্তি নেই, কিন্তু তার মধ্যে যাতে মাতৃভাব পরিস্ফুটিত থাকে। প্রতিমা মানেই কিন্তু কোনো পরিযায়ী শ্রমিক নয়, কিন্তু দেবী লাঙল নিয়ে মাঠে চাষ করতে যাচ্ছে, কিংবা বাচ্চা কোলে নিয়ে এই প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাচ্ছে, কিংবা কি বলবো ট্রাফিক সিগন্যালের মতন 10 দিকে 10টা হাত বার করে রেখে দিয়েছে। এইগুলো কিন্তু পুজোর প্রতিমা নয়। হ্যাঁ, থিমের প্রতিমা হিসাবে ভালো, যথেষ্টই ভালো, হয়তো মানে শিল্পী তার মনের ভাব প্রতিমার ওই রূপের মাধ্যমে আমাদের কাছ অব্দি পৌঁছে দিতে চলেছে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই সকল প্রতিমায় কিন্তু পুজো হয় না। যেমন নাম না নিয়েই বলছি, আমাদের উত্তর কলকাতার একখানা বিখ্যাত পূজা প্যান্ডেল, এটা 2024 গেল। এইবারে তাদের থিম ছিল মা দুর্গা চাষ করছে, প্রকৃতি কর্ষণ করছে, ভালো থিম, তাই জন্য মা দুর্গা লাঙল নিয়ে প্যান্ডেলের মধ্যে বীর বিক্রমে দাঁড়িয়েছিল। তার আগের বছরেই তাদের থিম ছিল বিলীন। সেই বিলীনে তারা কি করেছিল, মা দুর্গার 10টা হাত করেছিল আর একখানা প্রকাণ্ড গোল নিরাকার শূন্যের মধ্যে মা দুর্গার মুখের অবয়বটা ফুটিয়ে তুলেছিল। ওইটাই তাদের থিম, যেহেতু বিশ্ব মাতৃকা, বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত কিছু বিলীন হয়ে যায়, তাই জন্য তারা দেবী প্রতিমার সেরকম রূপ দান করে দিয়েছিল। পুরো প্যান্ডেল জুড়ে আমি কোথাও কিন্তু কোনো ছোট প্রতিমার অস্তিত্ব দেখতে পাইনি। অনেকেই বলবে যে এরকম প্রতিমা তো দাদা হতেই পারে, তখন ক্লাব উদ্যোক্তারা কি করে, উদ্যোক্তারা যারা রয়েছে ক্লাব কমিটির লোকেরা, তারা একখানা ছোট্ট পুচকে প্রতিমা এনে সেই প্রতিমার মধ্যে দেবীর পূজা করে। কিন্তু এই পার্টিকুলারলি ক্লাবটির ক্ষেত্রে আমি কোনো রকম কোনো প্রতিমা দেখতে পাইনি। ক্লাবের মধ্যে হয়তো ছোট প্রতিমা রেখে পুজো করলে তারা যে মানে তাদের প্যান্ডেলের মধ্যে ছোট প্রতিমা রেখে পূজা করলে তারা যে আর্টের মানে শোটা কিংবা কি বলবো আর্ট গ্যালারিটা আমাদের সামনে প্রেজেন্ট করতে চাইছে তার শো বিঘ্নিত হবে, তাই জন্য প্যান্ডেলের মধ্যে অন্তত কোনো পুজোর চিহ্ন নেই, শুধুমাত্রই ওইটা একখানা কি বলবো ওয়ার্কশপ যার মধ্যে আর্ট পিস সংরক্ষিত করা রয়েছে। আর সেইটা দেখার জন্য আমরা পাগলের মতন হুজুগে পড়ে হুজুগে বাঙালি সেখানে ভিড় করে যাচ্ছি।
পুজো হচ্ছে কিনা জানি না, পুজো নিয়ে আমাদের কোনো মাতামাতি নেই। প্রত্যেকটা প্যান্ডেলে গেলে আমরা দেখতে পাবো এই যে মহাপুজো, এখানে মহাস্নান কতটা জরুরি আমরা প্রত্যেকে জানি। চতুষ্কর্মময়ী দুর্গাপূজা, সেখানে মহাস্নান কতটা জরুরি। কিন্তু গিয়ে যদি প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে পুরোহিতদের জিজ্ঞাসা করা হয় মহাস্নানের জিনিসগুলো আছে কিনা, পুরোহিতরা বলবে কমিটির লোকেরা সেটা এনে দেয়নি, আর কমিটির লোকেরা বলবে পুরোহিত লিখে দেয়নি। দোষটা কার? আমরা কিসের পেছনে ছুটছি? একটু এবার ভাবা উচিত নয় কি? আমি জানি কথাটা খুব খারাপ বলছি, এরপরে আবার লোকজন বলবে বোকাদের মতন কথা বলছো, আতেলদের মতন কথা বলছো, কিন্তু একটু যদি আমরা ভেবে দেখি আমরা কিন্তু সমগ্রটা বুঝে যাব, নিজেরাই বুঝে যাব, আলাদা করে বোঝাবার দরকার নেই। ভাবের ঘরে চুরিটা কিন্তু আমরাই করছি। একবার ভেবে দেখো তো বন্ধুরা, যখন তোমরা ছোট ছিলে মা বাবার হাত ধরে প্রতিমা দেখতে যেতে, পাড়ার প্যান্ডেলে খুব সাধারণ প্রতিমা, যেখানে দেবী 10 হাতে 10 প্রহরণ নিয়ে মহিষাসুরকে বধ করছে, সেই প্রতিমাটা তোমাদের মনের বেশি কাছে কিনা? উৎসব তো থাকুক, উৎসব থাকুক, উৎসব আছে বলেই বাঙালি আছে, উৎসব রয়েছে বলেই আমাদের মধ্যে এই সংস্কৃতি বা কৃষ্টির ধীরে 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 বৃদ্ধি বা প্রকাশ পাচ্ছে। কিন্তু এই উৎসব যাকে কেন্দ্র করে তার পুজোটাও তো ঠিক করে করা জরুরি। এমন তো নয় যে উৎসবকে প্রাধান্য দিতে গিয়ে কোথাও গিয়ে আমরা তার পুজোটাকে মানে সেকেন্ড অপশানে পাঠিয়ে দিচ্ছি। কিউট প্রতিমা, এবার আসবো কিউট প্রতিমায়। 2024-এর নতুন ট্রেন্ড সরস্বতী পুজো থেকে শুরু হয়েছে। প্রথম আমার নজরে এসেছে কিউট সরস্বতী, তারপর একে একে কিউট দুর্গা কুমারটুলিতে তৈরি হয়েছে, পাড়ি দিয়েছে আসানসোল। এছাড়াও নানান রকম জায়গায় কিউট কালী, কিউট জগদ্ধাত্রী কিংবা কিউট লক্ষ্মীটা আমার চোখে পড়েনি, যেহেতু লক্ষ্মী পুজো সম্পূর্ণ ঘরোয়া, তাই এখনো কিউট লক্ষ্মীটা আমার চোখে পড়েনি। কিংবা বাদবাকি লক্ষ্মী ঠাকুরকে বাদ দিয়ে সরস্বতী, দুর্গা, জগদ্ধাত্রী, কালী প্রত্যেকেরই এখানে কিউট প্রতিমা বানিয়ে মৃৎশিল্পীরা আমাদের উপহার দিয়েছে। আমরা সেটাকে সাদরে গ্রহণ করেছি। নতুন যা কিছু আমরা তো খুব ভালোবাসি গ্রহণ করতে, তাই জন্য এই প্রতিমাদেরকেও আমরা খুব ভালোবেসে গ্রহণ করেছি। আর কিছু আমাদের মতন ইনফ্লুয়েন্সার কিংবা কন্টেন্ট ক্রিয়েটার যাই বলে থাকো, তারা নিজেদের ভিউজ বাড়ানোর জন্য প্রতিমার এই কিউটনেসগুলোকে তুলে ধরেছে আপনাদের সামনে। দেখলাম আপনারাও ধন্য ধন্য করেছেন cute Durga, cute Lakshmi, cute Kali এনাদেরকে নিয়ে। বিশ্বাস করুন বন্ধুরা, মা কালী কখনো কিউট হতে পারে না, কিংবা মা দুর্গা কখনো কিউট হতে পারে না, মা সরস্বতীও কিউট হতে পারে না। জগদ্ধাত্রী তো নয়ই, ছেড়ে দিন, শাক্তাচার প্রিয়া তিনি। এই বাচ্চার রূপে মাতৃ প্রতিমা নির্মাণ, যেটা কিছুটা কিনা কার্টুন ক্যারেক্টারের মতন হয়ে যায়, ছোটা ভীমের ক্যারেক্টারগুলোর মতন প্রেজেন্টেড হয় আমাদের কাছে, সেই জিনিসটার প্রতি লাফানো দয়া করে বন্ধ করা উচিত।
মাতৃ প্রতিমা কিউট করতে গিয়ে তার যে ধ্যান হিসাবে তার মূর্তি নির্মাণ, সেটা কোথাও গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। আর তার ফলস্বরূপ সিংহের সেই সুন্দর রূপটাও আমাদের সামনে আসছে না, আর মাতৃ প্রতিমার সেই মাধুর্যটাও কোথাও গিয়ে ক্ষীণ হয়ে যাচ্ছে, অন্তত আমার নজরে। আমি আমার দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যাই হোক, এই কিউট প্রতিমায় মাতৃ আরাধনা কিন্তু হয় না, কারণ না সেই একই কথা বারবার আমি বলবো, যখন আমি দেবীর ধ্যান করবো, জটাজুট সমায়ুক্তম অর্ধেন্দুকৃত শেখরম কিংবা করালবদনম ঘোরাম মুক্তকেশীং চতুর্ভুজাম, যে ধ্যান করবে, যে পূজা করবে, সে কিন্তু চোখের সামনে দেবীর সেই মূর্তিটাই চিন্তা করবে কিংবা সেই মূর্তিটাই দেখতে পছন্দ করবে। আর কিংবা সাধারণ মানুষ হিসেবেও বলি, যখন পুজো করছি, পুজোটা অ্যারেঞ্জ করছি, আমরা মাতৃপূজাই তো করছি, আর তাকে কেন্দ্র করেই এই উৎসবটা চলছে, তখন উৎসবের যিনি মেন, যাকে প্রাধান্য দেওয়া উচিত তাকেই কিন্তু প্রাধান্য দেওয়া আমাদের কর্তব্য। তাই জন্য আমার মনে হয় মাতৃ প্রতিমা কিন্তু একটু হলেও সুন্দর রেখেই তৈরি করা উচিত, যাতে কিনা মোটামুটি ধ্যান সম্মত মূর্তি তৈরি করা যায়। এদিক থেকে কলকাতাবাসী যতই হাসুক না কেন, চন্দননগরবাসীকে কিন্তু আমি নিজে কলকাতাবাসী হয়ে কুর্নিশ জানাবো। তার কারণ কলকাতা থেকে থিমের প্যান্ডেলগুলো তাদের কাছে গেলেও তাদের প্রতিমা কিংবা তাদের আবেগে কিন্তু কোনো রকম থিম ছোঁয়া রাখতে পারেনি। চন্দননগরে এখনো অবধি তাদের চিরাতন সনাতন যে মানে রীতি অনুযায়ী মাতৃ প্রতিমা নির্মাণ হয়। সুউচ্চ মাতৃ প্রতিমা, তার সাথে শোলার সাজ, অত্যন্ত নয়ন মধুর, দৃষ্টিনন্দন, আমরা দেখতে খুব পছন্দ করি। মায়ের মুখগুলোই হয় সুন্দর। তো এই চন্দননগর কিংবা বিশেষ করে শান্তিপুর না বললেই নয়, কিংবা কৃষ্ণনগর, যেখানে কিনা প্রত্যেকটা জায়গাতেই কোনো রকম কোনো থিমের ছোঁয়া নেই, বেশিরভাগ মাতৃদালান কিংবা যেখানে যেখানে পূজা হয় সমস্তটা দালান পাকা, একখানা পাকা করে দালান করে রাখা। প্যান্ডেল তো একদমই মানে হয় কোথাও কোথাও হয় না, ছেড়েই দিন, তার ভেতরেই সুউচ্চ উচ্চ মাতৃ প্রতিমা। আহা, তাদের কি রূপ! যেরকম সুন্দর শান্তিপুরের আগমেশ্বরী মা, চাঁদুনি মা কিংবা মহিষখাগী মা বা পটেশ্বরী রাসের যে রাসকালী, ঠিক সেরকমই সুন্দর কৃষ্ণনগরের মেজমা, বাঘামা, বুড়িমা, ছোট মা, জলেশ্বরী মা, মালোপাড়ার জলেশ্বরী না বললেই নয়। প্রত্যেকের কিন্তু দালান রয়েছে। পুজোর যে মানে কি বলবো প্যান্ডেল, তার মধ্যে বিশেষ কোনো চমক থাকে না, তাও সেখানে সেই সুমধুর মাতৃ প্রতিমা দেখার জন্য আমরা সমগ্র পশ্চিমবঙ্গবাসী ছুটে যাই শান্তিপুর কিংবা কৃষ্ণনগর কিংবা চন্দননগরে, তাদের সেই পুরনো মাতৃবিগ্রহ দেখার জন্য, তাদের যে সনাতনী মাতৃবিগ্রহ তা দেখার জন্য। তাহলে ভাবুন তো বন্ধুরা, শুধুমাত্র থিমের প্রতিমা করলেই কি সেই প্যান্ডেলে ভিড় হবে? মায়ের সনাতনী রূপের মধ্যে কি কোনো আকর্ষণ নেই? সেটা দেখতে কি আমরা ভিড় করি না? অবশ্যই করি। সেটা দেখতে আমরা আরো বেশ কয়েক গুণ ভিড় করি।
খালি চন্দননগরের জগদ্ধাত্রী নিয়ে আমার একটাই অবজেকশন রয়েছে, অবজেকশন বলবো না, একটুখানি মানে দুঃখ রয়েছে, সেটাই শেয়ার করছি। চন্দননগরে এত সুন্দর মাতৃ প্রতিমা হয়, বিশেষ করে আমার সব থেকে প্রিয় হচ্ছে তেঁতুলতলার বুড়িমা, খুবই সুন্দর মাতৃবিগ্রহ, আর সেরকমই দেবী রুধির প্রিয়া। নবমীতে প্রায় প্রচুর বলির মাধ্যমে দেবী পূজা অনুষ্ঠিত হয়। বাদবাকি বারোয়ারিদেরও প্রতিমা অত্যন্ত সুন্দর, কিন্তু যেটা হচ্ছে বাদবাকি বারোয়ারির ক্ষেত্রে আমার মনে হয়েছে, এবছরে দেখলাম মায়ের মাথার ওপর অত্যাধুনিক টেকনোলজির সাথে রাধাকৃষ্ণ দোলনায় দোল খাচ্ছে, কিংবা মায়ের যে সম্পূর্ণ অঙ্গসজ্জা সোলারই হয় প্রত্যেকবার, এবছরও তাই হয়েছে। সেই সোলার সাজের মধ্যে যে বাংলায় 12টা মাস রয়েছে, সেই 12 মাসের বিভিন্ন উৎসব দিয়ে তারা সমস্ত দেবীর অঙ্গসজ্জা করেছে। আমি আমার স্ক্রিনের মধ্যে এই চন্দননগরেরই প্রাচীন জগদ্ধাত্রীর কয়েক বছর পুরনো জগদ্ধাত্রীদের ছবি আপনাদের সাথে শেয়ার করছি আর কি, অলরেডি দেখতে থাকুন। সেই জগদ্ধাত্রীগুলোকে দেখুন এবং এখনকার জগদ্ধাত্রীগুলোকে দেখুন। প্রতিমা শিল্পী চেঞ্জ হয়েছে, মায়ের রূপ চেঞ্জ হয়েছে, খুবই ভালো, সেটা হতেই পারে। কিন্তু যেখানে গিয়ে আমার আপত্তি হয়ে দাঁড়িয়েছে, এখনকার দিনে নির্মিত সাজগুলো, এই সাজগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত দৃষ্টিনন্দন। সাজ হিসাবে কতটা সুন্দর জানি না, তবে সংরক্ষণ করে রাখার জন্য কিন্তু বাংলা শোলার শিল্প, নিজস্ব ঘরের শিল্প, তা কিন্তু সংরক্ষণ করে রাখার জন্য যথেষ্ট সুন্দর। কিন্তু এই সাজগুলো এত অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে, এত চারদিক থেকে মাকে আবৃত করে দিচ্ছে, সেই সাজগুলোর জন্য কোথাও গিয়ে মায়ের মুখটুকু, চারটে হাত আর সিংহের একটা মাথা ছাড়া প্রতিমার কিছুই কিন্তু দৃশ্যমান হচ্ছে না। সমস্তটাই সাজ সর্বস্ব হয়ে যাচ্ছে। আপনাদের প্রতিমার যে সুন্দর মুখারবিন্দ বা মুখশ্রী, সেটা কোথাও গিয়ে চাপা পড়ে যাচ্ছে। আমার এই ছোট্ট মানে কি বলবো কথাটা আপনারা একটু হলেও কিন্তু ভেবে দেখতে পারেন, যদি চন্দননগরের কেউ আমার ভিডিওটা দেখে তাহলে তাদের উদ্দেশ্যে বলছি। চন্দননগরে যে প্রতিমার অঙ্গসজ্জা হিসাবে যেই সোলার কারুকার্য জিনিসগুলো তৈরি করা হয়, মডেলগুলো তৈরি করা হয়, সেগুলো কিন্তু মিউজিয়ামে সংরক্ষণ কিংবা প্যান্ডেলের অঙ্গসজ্জা হিসাবে সত্যিই আমাদেরকে অবাক করে দেয়। কিন্তু প্রতিমার অঙ্গসজ্জায় কোথাও গিয়ে আমার নিজস্ব কোথাও বেমানান লাগছে। সেটা রাধাকৃষ্ণ মাথার উপর দুলছে তার জন্য নয়, কিংবা কৃষ্ণের মাথার উপরে যদি কেউ মা জগদ্ধাত্রীকে বসিয়ে দিত আর সেটা যদি দেখতে খারাপ লাগতো, আমি 100 বার বলতাম, আমি 100 বার বলতাম। আমি এক্ষেত্রে কোনো শাক্ত বৈষ্ণব ভেদাভেদিতে যাচ্ছি না, সেটা সম্পূর্ণ অন্য জিনিস, অন্য টপিক, সেটা নিয়ে আলাদা কোনো সময় ভিডিও করব।
কিন্তু কোথাও গিয়ে প্রতিমা যিনি মূল আকর্ষণ, তার মুখারবিন্দ বা মুখশ্রী আমাদের সামনে ফুটিয়ে তোলাটাই হচ্ছে চন্দননগরবাসীদের উদ্দেশ্য, যেটা আমার মনে হয়েছে। সেক্ষেত্রে সাজটা বেশি হাইলাইটেড হয়ে গেলে কিন্তু মাতৃ প্রতিমার সুন্দর মুখশ্রী কোথাও গিয়ে একটুখানি মানে পিছিয়ে পড়ে। তাই এমনই মানে প্রতিমার অঙ্গসজ্জা করুন যাতে মাতৃ প্রতিমা বেশি করে হাইলাইটেড হয় আমাদের কাছে। আর কিছুই বলবো না, থিম থিমের মতন হোক, উৎসব উৎসবের মতন হোক, কিন্তু আমার বক্তব্য সাথে মাতৃ আরাধনাটাও হোক। মাতৃ আরাধনাটায় গিয়ে কোথাও গিয়ে যাতে কোনো রকম আমরা অবহেলা না করি। জানি এই কথাটা শোনার পর অনেকে অনেক কিছু বলবে, অনেকে বলবে হয়তো মাকে তো মনের ভাব দিয়েই ডাকলে হয়, তার জন্য এত মাতৃ আরাধনা নিয়ম মেনে করতে হবে, তার কি মানে আছে? 100 বার মাকে মা বলে ডাকলেই হয়, তার জন্য কোনো রকম আড়ম্বরযুক্ত মাতৃ আরাধনা করার কোনো দরকার নেই। কিন্তু যখনই আমি আড়ম্বরযুক্ত মাতৃ আরাধনা করছি, সেখানে একজন পুরোহিত থাকছে, একটা মাতৃ প্রতিমা থাকছে এবং পুজোর উপকরণ থাকছে। এখন জানি না মানে কতটা পুজোর উপকরণ আমরা রাখার চেষ্টা করি, কারণ না আমাদের মধ্যে বেশিরভাগ কারোরই ইচ্ছা নেই কিভাবে আমরা পুজোর জোগাড় জান্তি করব। আমাদের প্রত্যেকের মধ্যে একটা ধারণা এসে গেছে, বাড়িতে যদি পুজোও থাকে সেই পুজোটা মিটিয়ে সরস্বতী পুজোর কতক্ষণে আমরা বিভিন্ন প্যান্ডেলে কিংবা বিভিন্ন কলেজ বা স্কুলে প্রতিমা দেখতে যাব। তাই জন্য পুজোর জোগাড় নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, সেটা আমি হলফ করে বলতে পারি। তো তাও বলবো যে যদি আমরা বাড়িতে সুষ্ঠুভাবে পুজোটা সম্পন্ন করি কিংবা প্যান্ডেলও যারা আয়োজন করছে, ক্লাব কমিটি কিংবা ক্লাব কর্তৃপক্ষ বা পুজো উদ্যোক্তারা, তারা যদি পুজোটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে কিংবা সুউচ্চ মাতৃ প্রতিমা বা থিমেটিক মাতৃ প্রতিমা আবদ্ধ না হয়ে মাতৃ পূজার দিকে ধ্যান দেয়, তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। সুউচ্চ প্রতিমা হোক, কিন্তু তার সাথে সঠিক প্রশাসনিক ব্যবস্থা হোক, সঠিকভাবে সঠিক পদ্ধতিতে তা নির্মাণ করা হোক, এইটাই আমি বলতে চাইছি। আর পুজোটা যাতে খুব ভালো মতন হয়, যখনই আমরা এই যেটা বলতে বলতে চলে গেলাম, শিফট করলাম, যখনই আমরা এরকম আড়ম্বরযুক্ত পুজোর ব্যবস্থা করছি, তখন সেক্ষেত্রে কিন্তু পুরোহিত চয়ন, ক্লাব কমিটির উদ্যোগ আর সর্বোপরি পুজোর জোগাড়, পুজোর জোগাড়ের উপর আমি বেশি করে জোর দিচ্ছি, সেটা বিশেষভাবে জরুরি হয়ে যায়। তাই জন্য ঘরে বসে যারা মাতৃনাম করবেন তারা করুন, তাতে কোনো দোষ নেই, কিন্তু যারা এই আড়ম্বরযুক্ত পুজোর আয়োজন করছেন তারা অবশ্যই অভিজ্ঞ পুরোহিত কিংবা এই যে পুজোর জোগাড়, এই দুটো জিনিসের ওপর সজাগ হয়ে যান। এই সজাগ হয়েই মাতৃ আরাধনায় মত্ত হন, নচেত নয়। এই বলে আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। একটু বড় হয়ে গেল, অনেক কটা বক্তব্য ছিল তাই জন্য। সকলে ভালো থাকবেন। কমেন্ট সেকশন খোলা রইল, নিজেদের মতামত জানাবেন। আমার সাথে সহমত হলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং একটা করে হলেও লাইক দিয়ে আপনাদের মনের কথা লিখে দিয়ে যাবেন, যাতে আমার বুঝতে সুবিধা হয় আপনাদের কাছে আমার বক্তব্য কতটা বোধগম্য হলো সেটা।